ভিডিওটাতে দেখতে হয়তো খারাপ লাগবে, কিন্তু এটা বাস্তবিক। আমাদের গ্রাম বাংলায় যে সমস্ত ফল পাওয়া যায় সেগুলো বিশুদ্ধ, তার মধ্যে নেই কোনো কেমিক্যাল, বিশেষ করে তাল। এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গ্রামে গাছের যে তাল, তার শুদ্ধতা মাপকাঠি কোনো দিয়েই কিছু করা যাবে না। আর এর স্বাদ কেবলমাত্র গ্রামের ছেলেরাই ভালো করে জানে বা ভালো করেই বোঝে।